নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে মমতা সরকার কিন্তু এবার তৃতীয়বারের জন্য আবারও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। আর বন্ধুরা, মুখ্যমন্ত্রী হয়েই কিন্তু তিনি তার প্রতিশ্রুতিগুলো পূর্ণ করে চলেছেন। মানে ভোটের আগে বিভিন্ন মিটিং বা জনসভাতে গিয়ে তিনি যে সমস্ত প্রকল্পের কথা বলেছিলেন সেগুলোর মধ্যে কিন্তু অনেকগুলি তিনি চালু করেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে মমতা সরকারের শুরু করা গুরুত্বপূর্ণ পাঁচটি প্রকল্প সম্পর্কে আপনাদের বলে দেব, যেগুলিতে আপনারা আবেদন করলে কিন্তু আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ এমনকি দুই লক্ষ টাকার আর্থিক সুবিধা পেতে পারেন। তো বন্ধুরা, আসুন এবার দেখে নেওয়া যাক যে কোন প্রকল্প থেকে আপনারা কত টাকা করে পাবেন আর কিভাবেই বা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই সব কিছু কিন্তু আপনাদের আমি জানিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও এই সমস্ত প্রকল্পের সুবিধাগুলি সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, প্রথম প্রকল্পটার নাম হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা। এই প্রকল্পে কি কি সুবিধা রয়েছে সেটা একবার শুনে নিন। এই প্রকল্পে আবেদন করলে আপনাদের যদি সন্তান যদি ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীতে পড়ে সেক্ষেত্রে তার ব্যাংক অ্যাকাউন্টে চার হাজার টাকা দেওয়া হবে। টুয়েলভ বা দ্বাদশ শ্রেণীতে পড়লে পাঁচ হাজার, আইটিআইতে পড়াশোনা করলে ছয় হাজার, কলা, বিজ্ঞান, বাণিজ্য বিভাগ এইসব নিয়ে পড়াশোনা করলে সেক্ষেত্রে দশ হাজার টাকা দেওয়া হবে। আর যদি শুধু স্নাতক স্তরে পড়াশোনা করে সেক্ষেত্রে তার অ্যাকাউন্টে ছয় হাজার টাকা দেওয়া হবে। যদি পলিটেকনিকে পড়াশোনা করে সেক্ষেত্রে দশ হাজার টাকা। এছাড়াও ডাক্তারি অথবা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা। আর উপভোক্তা বা আবেদনকারীর যদি দুটো কন্যা সন্তান থাকে তাদের স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনার জন্য এককালীন পঁচিশ হাজার টাকা করে প্রত্যেকটি মেয়ের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার কিছু শর্ত রয়েছে, যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীর বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে, মাসিক ইনকামটা সাড়ে ছয় হাজার টাকার নিচে হতে হবে, আবেদনকারী অবশ্যই অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক হতে হবে, তবেই কিন্তু তারা আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে এই প্রকল্পে কোথায় আবেদন করতে পারবেন। বন্ধুরা, বর্তমানে যদি আপনারা চান তাহলে কিন্তু এই প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্প থেকেও আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় যেগুলো কাগজপত্র হচ্ছে আধার কার্ড লাগবে, এরই সঙ্গে ভোটার কার্ডের জেরক্স কপি, ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি আর পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে দুই কপি। আর এই প্রকল্পে যদি আপনারা এখনও মানে দুয়ারে সরকার ক্যাম্প ছাড়াও আবেদন করতে চান তাহলে আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন W W dot B M double S Y dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন বা আপনার নিকটবর্তী যে কোনো সিএসসি সেন্টারেও গিয়েও আবেদন করতে পারবেন। এবার পরবর্তী প্রকল্পটার নাম হচ্ছে বন্ধুরা কন্যাশ্রী প্রকল্প। বন্ধুরা, কন্যাশ্রী প্রকল্পে আবেদন করলে কিন্তু মেয়েদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয় পঁচিশ হাজার টাকা পর্যন্ত। বন্ধুরা, এই প্রকল্পে দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে কে ওয়ান ভাগ আর একটা হচ্ছে কে টু ভাগ। কে ওয়ান ভাগ হচ্ছে অষ্টম শ্রেণী বা তার ঊর্ধ্বে পাঠরত কোনো ছাত্রীর জন্য যার বয়স তেরো থেকে আঠারোর মাঝে, তাদের বার্ষিক এক হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। আর পরেরটা হচ্ছে কে টু ভাগের জন্য যাদের বয়স আঠারো বছরের উপরে কিন্তু উনিশ বছরের কম, আর তাদের অবশ্যই অবিবাহিত হতে হবে, তারাই এককালীন পঁচিশ হাজার টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। এই কে বা কন্যাশ্রী প্রকল্পে আবেদনের জন্য কিছু কাগজপত্রের দরকার আছে, সেটা হচ্ছে বাবা অথবা মায়ের ভোটার কার্ড অথবা আধার কার্ডের জেরক্স কপি, জন্ম প্রমাণপত্রের জেরক্স কপি ও সাথে সরকারি তথ্য সহ ব্যাংক পাসবইয়ের জেরক্স কপি আর সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন পাসপোর্ট সাইজের ছবি। সব ক্ষেত্রে আবেদনের ফর্ম নিজের স্কুল থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী প্রকল্পটার নাম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর সবথেকে বড় প্রকল্পই হলো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এটার মাধ্যমে ভারত মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে পাঁচশো থেকে হাজার টাকা করে দেওয়া হয়। বন্ধুরা, যে সমস্ত মহিলারা এসসি ক্যাটাগরির মধ্যে পড়ে বা এসসি ক্যাটাগরির সার্টিফিকেট আছে তারা হাজার টাকা করে প্রতি মাসে পায়, আর যারা জেনারেল বা ওবিসি ক্যাটাগরির তারা পাঁচশো টাকা করে প্রতি মাসে পায়। এবার কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন কিভাবে করবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনের জন্য আপনাকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে এটার ফর্মটা সংগ্রহ করতে হবে এবং ফিল আপ করে সেই দুয়ারে সরকার ক্যাম্পেই আপনার জমা করতে হবে। এই প্রকল্পে আবেদনের জন্য কিছু কাগজপত্রের দরকার আছে, সেটা হচ্ছে এক নম্বরের স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি, পাসপোর্ট মাপের রঙিন ছবি এক কপি, কাস্ট সার্টিফিকেট যদি থাকে এসসি এসটি হলে সেক্ষেত্রে সার্টিফিকেটের দরকার রয়েছে, ভোটার কার্ডের জেরক্স কপি আর স্বামীর আধার কার্ডের জেরক্স কপি লাগবে। পরবর্তী প্রকল্পটার নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আপনারা জানেন এই প্রকল্পটা কিন্তু অনেক আগেই শুরু করা হয়েছে, কিন্তু মমতা সরকার কিন্তু আবারও মুখ্যমন্ত্রী পদে আসার পর এটাকে আবার নতুন করে শুরু করেছে। আগে এই প্রকল্প থেকে কৃষকদের শুধুমাত্র পাঁচ হাজার টাকা দেওয়া হতো, কিন্তু এখন যাদের এক একর অথবা তার থেকে বেশি জমি রয়েছে তাদের কিন্তু বছরের দুটি কিস্তিতে পাঁচ হাজার যোগ পাঁচ হাজার অর্থাৎ মোট দশ হাজার টাকা তাদের দেওয়া হবে এবং যাদের এক একরের কম জমি রয়েছে তাদের আড়াই হাজার টাকা করে দুবার অর্থাৎ মোট পাঁচ হাজার টাকা দেওয়া হয়। বন্ধুরা, এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন বা আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে? তো আবেদন করতে আপনার ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, রঙিন ছবি এক কপি, চাষযোগ্য জমির কাগজপত্র মানে আপনার যে জমি আছে সেটার প্রমাণপত্রটা লাগবে। আবেদন কিভাবে করবেন? বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী যেটা প্রকল্প রয়েছে সেটার নাম হচ্ছে রূপশ্রী প্রকল্প। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত পরিবারের বাৎসরিক আয়টা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে, তাদের বাড়িতে যদি কন্যা সন্তান থেকে থাকে তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করবেন এবং সেই সমস্ত কন্যা সন্তানদের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পে আবেদনের জন্য কিছু শর্ত রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে আর অবশ্যই বিগত পাঁচ বছর ধরে আপনার পশ্চিমবঙ্গেই থাকতে হবে। বয়স অবশ্যই আঠারো বছরের উপরে হতে হবে আবেদনকারীর। পাত্রের বয়স অবশ্যই অন্ততপক্ষে একুশ বছর হতে হবে। পারিবারিক আয় বছরে দেড় লক্ষ টাকার নিচে হতে হবে আর নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে সেই মেয়েটির নামে। এবার কথা হচ্ছে আবেদন কোথায় করবেন। মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় বর্তমানে এই প্রকল্পের জন্য আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন। তো পরবর্তী প্রকল্প যেটার নাম হচ্ছে জয় বাংলা প্রকল্প। বন্ধুরা, জয় বাংলা প্রকল্প পশ্চিমবঙ্গে শুরু করা মুখ্যমন্ত্রীর আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প।
এই প্রকল্পে মূলত মানে একটি প্রকল্পের ভিতরে তিনটি প্রকল্প রয়েছে। একটির নাম তপশিলি বন্ধু, একটা হচ্ছে জয় জোহার, আর একটা মানবিক। তপশিলি বন্ধু প্রকল্পটা শুধুমাত্র এসসি ক্যাটাগরিদের জন্য, এটাতে আবেদন করলে তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাবে। পরে হচ্ছে জয় জোহার প্রকল্প, এই প্রকল্পটা রয়েছে এসটি ক্যাটাগরির মানুষদের জন্য, তারাও প্রতি মাসে এক হাজার টাকা পাবে। তারপর রয়েছে মানবিক প্রকল্প, এই প্রকল্পটাও প্রতি মাসে এক হাজার টাকা পাবে, কিন্তু এটা শুধুমাত্র প্রতিবন্ধীদের জন্য। মনে রাখবেন এই তিনটি প্রকল্প মিলে একটাই প্রকল্প, যেটার নাম হচ্ছে জয় বাংলা প্রকল্প। এই প্রকল্পে আবেদনের জন্য আপনার কাগজপত্র যেটা লাগবে, voter card, Aadhaar card, bank পাসবইয়ের জেরক্স কপি, জাতির শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, আর একটা প্রতিবন্ধী সার্টিফিকেট যদি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে। আর একটা কথা হচ্ছে এই প্রকল্পে এবার যোগাযোগ মানে আবেদন কিভাবে করবেন। এই প্রকল্পে যদি আবেদন করতে চান তাহলে আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে এটার ফর্ম সংগ্রহ করতে পারবেন।